সো গাইজ, আমরা কিন্তু অবশেষে আট নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তারপরও বলছি সরি সরি সরি, কারণ গত ভিডিওতে আমরা আট নাম্বার বলে ফেলেছি, সাত নাম্বার না বলে আট নাম্বার বলে ফেলেছি। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, let's go start.
ফেইকে অনেক খারাপ খারাপ গালি দেয়, সেজন্য ফেই এখান থেকে যায় না, তার আশেপাশে ঘোরাঘুরি করছিল। আর সে তখন তাকে অনেক অসহায় ফিল করে ফিল করে সে এখানেই কান্না করে ফেলে। আর এটা দেখে তো ফেই তার কাছে মাপ চায়। তাদের কথার মধ্যে সেখানে আবার হুই চলে আসে। হুই তো সেখানে একটা মেয়ে নিয়ে আসে, আর সে মেয়ের সাথে সে নষ্টামি করতে শুরু করে। আর চেন হুইকে আগে অনেক ভালো মনে করেছিল,
আর হুইও তাকে অনেক বেশি পছন্দ করত, কিন্তু সে যে এত খারাপ চেন তার নিজের চোখে দেখে ফেলে আড়াল থেকে এসব কিছু দেখার পরে। আর ফেক ওয়ার্নিং দিয়ে বলে আজকে যা কিছু দেখেছে এই কথা যদি আর কেউ জানে তাহলে তার কপালে শনি আসে। যাই হোক, সেদিন রাতে লিয়ের বাসায় ফের দাওয়াত ছিল। লিকে আসতে দেখে তো ফে অনেক বেশি খুশি হয়ে যায়। লিয়ের বাবা মা ফেইকে আসলে অনেক বেশি আপ্যায়ন করে আর তাকে একদম জামাই আদর করে আর তাকে খুব ভালো ভালো খাবার খাওয়ায়। আর লিয়ের বাবা মা এইখানে ফেইকে কনফারেন্স করার চেষ্টা করছিল, কারণ লিকে সে যেন কনকাউন না বানিয়ে তাকে সরাসরি স্ত্রী বানিয়ে নেয়। যেহেতু সে তিনটা মেয়েকে বিয়ে করবে তাই কেউ না কেউ ফার্স্ট র্যাঙ্কে থাকবে। লি যেন ফার্স্ট র্যাঙ্কে থাকে সেজন্য তার বাবা মা তাকে বোঝাচ্ছিল। তাদের কথার মাঝে সেখানে বাই চলে আসে। লিয়ের বাসায় ফেইকে দাওয়াত দিয়েছে, এটা দেখে তো বাই একটু বেশি অবাক হয়ে যায়। যাই হোক, বাই যেহেতু ফেইকে পছন্দ করতে শুরু করেছে এই জন্য বাই একটু মনে মনে হিংসা করছিল। লি এখন বাইকে বলে তাদের সঙ্গে খাবার খেতে। ফেই যখন খাবার খাচ্ছিল লি তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল। আর লিয়ের এইসব কাণ্ড দেখে বাই খুব জেলাস ফিল করছিল আর জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছিল। আর তখনই ফেই তাদের দুজনকে খাবার সার্ভ করে তাদের দুজনের রাগ ঠান্ডা করে দেয়। আর বাই বলে সে এখানে লিকে ডাকতে এসেছিল গ্রান্টকে কালকে তাদের সঙ্গে করে নিয়ে যেতে, কারণ কালকে ফাইটিং কম্পিটিশন হবে। তবে সে যেখানে আছে সেখানে যাওয়াটা খুবই কঠিন। চেন যদিও ফেইকে ঘৃণা করে তবুও ফেই তাদের সঙ্গে যেতে চায়। এখন তারা তিনজন মিলে চেনকে ডাকতে চলে যায়, যেখানে কিনা চেন বসে ধ্যান করছিল। তারা দুজন ফের হাত ধরে রেখেছে, এটা দেখে তো চেনের অনেক বেশি জেলাস ফিল হয়। আর তখনই চেন মনে মনে ভাবছিল তারা দুজন কি ফের সাথে রিলেশনশিপে আছে, হয়তো এই বিষয়টা তারা দুজন তার কাছ থেকে লুকোচ্ছে। যাই হোক, চেন গতকালের ঘটনার জন্য ফেকে একটু বেশি ঘৃণা করছিল, এই জন্য সে তার দুই বোনকে বলছিল তার কাছ থেকে যেন সরে আসে, নাকি তোমরা দুজন আবার তাকে বন্ধু বানিয়ে নিয়েছো। চেন প্রথম বাইকে বলে, তখন বাই আমতা আমতা করে বলে আমি ফেইকে বিয়ে করতে চাই, এই জন্য সে তার সঙ্গেই থাকবে। এবার সে লিকে জিজ্ঞাসা করে, কিন্তু লি ঠিক একই উত্তর দেয়। এটা শুনে তো চেন অনেক বেশি এম্বারেস ফিল করে। ঠিক তখনই ফেই তাকে জিজ্ঞাসা করে যে তুমি কাকে বিয়ে করবে তিনজনের মধ্যে। ফেই তো এবার পড়ে যায় বিপদে, সে কাকে হ্যাঁ বলবে আর কাকে না বলবে সে এটাই তো বুঝতে পারছিল না। ঠিক তখনই সেই গুহার থেকে বিশাল বড় একটা মাকড়সা দানব বেরিয়ে আসে। তখনই তারা তিনজন এখান থেকে পালিয়ে যায়। আর ঠিক তখনই ফেই তাদেরকে রেখে ওই জায়গাতে বাড়ি চলে যায়। আর ঠিক তখনই চেন আর বাই লিকে জিজ্ঞাসা করে সে কেন ফেইকে এত বেশি পছন্দ করে। আর ঠিক তখনই তাদেরকে লি বলে তোমরা তো ফেইকে পছন্দ করো না, তোমরা তাদেরকে বদমাশ বলো, লুজার বলো, তোমরা যদি তাকে বিয়ে করতে না চাও তাহলে করো না, আমি তাকে একাই বিয়ে করব। এটা বলে লি ওখান থেকে সরাসরি চলে যায়। আর এইসব দৃশ্য দেখে তো তারা দুজন অনেক বেশি অবাক হয়ে যায়। আর এদিকে ফেইকে ফের মাস্টার নিয়ে যায় লাফ ডিওক নামে একটা জড়িবুটি তুলতে। সে চারটা জড়িবুটি পেয়েছিল কিন্তু একটা জড়িবুটি পায়নি। আর সে একটা তুলতে তারা সেখানে যায়। এই জড়িবুটি অ্যাচিভমেন্ট করতে হলে ভার্জিন ছেলে ভার্জিন মেয়ে লাগবে। যেহেতু তারা দুজনই ভার্জিন, তারা ট্রাই করে এই ফুলটি তোলার জন্য। প্রথমে তারা দুজনে এই ফুলটি তুলতে পারে না, কিন্তু দ্বিতীয়বারের বেলা ঠিক তারা এই ফুলটি সুন্দরভাবে তুলে নেয়, এই ফুলটি ফুটিয়ে ফেলে।
তখন তারা দুজন বুঝতে পারে যখন এই ফুলটি ফুটে, যখন দুজন ভালোবাসার মানুষ একসাথে এই ফুলে জাদু করবে তখনই এই ফুলটি ফুটে। কিন্তু একটা মজার বিষয় হলো ফেই আর জিয়াও দুজন দুজনকে ভালোবাসে, এটা তারা বুঝতেই পারে না। এটা তো এখন বুঝে তারা তো পুরো অবাক হয়ে যায়। আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা নিজেরাও জানি না আমরা দুজন দুজনকে ভালোবাসি। আর এটা তাদের দুজনকে বিষক্রিয়া করবে, আর এই বিষক্রিয়া ফের উপরে কাজ করে। তখন সে তার মাস্টার উপরে রেগে গিয়ে বলে, আমি কি বলেছিলাম আপনাকে আমাকে এত উপকার করতে? আমার এত উপকার করতে হবে না, এবার আমার কাছ থেকে অনেক দূরে দূরে থাকবেন। এই কথা শুনে জিয়ার অনেক খারাপ লাগে আর তার চোখে পানি চলে আসে। তারপরে এসব কথা বলে ফেই ওখান থেকে সরাসরি চলে যায়। আর সেদিন রাতে সে অনেক কষ্ট পায়, কারণ সে ফুলের পজন তার মধ্যে ছড়িয়ে পড়েছে। এরপরে তারপর দিন সকালে সেই টাওয়ারে সমস্ত পাওয়ারফুল লোকেরা চলে এসেছিল, কারণ আজকে এখানে লড়াই কম্পিটিশন হবে। শহরের পাওয়ারফুল পাওয়ারফুল লোকেদের নিয়ে এসেছিল প্রিন্স। এখানে ঠিক করায় কার সাথে কার প্রথম রাউন্ডের লড়াই হবে। প্রথম রাউন্ডে লড়াই হবে। প্রথমে লিয়ের সাথে একটা ছেলের লড়াই হবে। তাদের দুজনের মধ্যে বেশ ভালোই লড়াই হয়, কিন্তু এ জায়গায় লি হেরে যায়। আর ফেই লিকে সামলে নেয়, সামলে নিয়ে বলে তুমি কি ঠিক আছো? আর লি খুশি হয়ে যায় আর বলে হ্যাঁ আমি ঠিক আছি। এরপরে ফের সাথে হুইয়ের লড়াই শুরু হয়। হুই প্রথমে ভেবেছিল ফেই বেশি পাওয়ারফুল না, কিন্তু সে পরে বুঝতে পারে ফেই আসলে অনেক বেশি পাওয়ারফুল। কিন্তু লড়াইয়ের এক পর্যায়ে হুই তার সাথে লড়াই করে তার তরোয়াল ভেঙে ফেলে আর সে বেশ অবাক হয়ে যায়। আর সে মনে মনে বলে আমি এখন আর কি দিয়ে লড়াই করব। সেখানে থাকা সবাই তাকে নিয়ে অনেক বেশি চিন্তা করছিল, কিন্তু সেভাবে প্রথম রাউন্ডে হেরে যাবে কেউ বুঝতে পারেনি। সে তার হার স্বীকার করতে যাচ্ছিল আর ঠিক তখনই সেখানে মাস্টার জিয়াও চলে আসে। আর মাস্টার জিয়াও তাকে বলে তুমি খেলার মাঝখানে হেরে যাচ্ছ। মাস্টার এখন তাকে তার পাওয়ারফুল তরোয়াল দেয় আর এই তরোয়াল দিয়ে তাকে লড়াই করতে বলে। আর সে তখন তার মাস্টারের তরোয়ালের সাহায্যে অনেক বেশি পাওয়ারফুল হয়ে যায় আর সেই তরোয়াল দিয়ে হুইকে হারিয়ে দেয়। সেখানে থাকা ফের বাবা বাই আর লি সেখানে থাকা সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। সো গাইজ, আজকের পার্টটি এ পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু আগামীকালই এই ড্রামাটি অথবা এই মুভিটির শেষ পার্ট নিয়ে আসবো। সো গাইজ, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।